অনুষ্ঠান পরিবেশন করছি।
ঠিক আছে, গোল, ভেরি গুড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুমিল্লা সমিতি ফ্লোরিডা স্টেট ইউএসএ যৌথ উদ্যোগে তারা আজকে মেজবানের আয়োজন করতেছে। তো আমরা মেজবানের দাওয়াত পেয়েছি, আমরা পুরো পরিবার এখন আমরা মেজবানে যাচ্ছি।
আমরা আজকে যাচ্ছি মেজবানে। মেজবানটা কিসের, কোন জেলা?
মেজবানটা কুমিল্লা,
কুমিল্লা জেলার মেজবানে যাচ্ছি এই প্রথমবার আমেরিকা আসার পর। ফ্লোরিডাতে এখানে হচ্ছে নানান জেলার মেজবান হয়, কুমিল্লা, বরিশাল না চট্টগ্রাম, এরকম এক নোয়াখালী।
চট্টগ্রাম, Noakhali.
সাতাশ তারিখে একটা আবার নোয়াখালীর আছে, ওটারও দাওয়াত পেয়েছি। তো প্রথমবার যাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি এখানের মেজবান কেমন হয় সেটা। তো আমরা সবাই এখন রেডি, নামাজ কালাম পড়ে এখন হচ্ছে বের হচ্ছি আর কি, দুপুরের খাবারের আয়োজন। এই মেজবানে অনেক রকমের খেলাও নাকি চলবে, সবাই একসাথে অনেক মজা করে। আমি চেষ্টা করব একটু একটু আপনাদের সাথে সবকিছু শেয়ার করার।
Turn left, then your destination will be on the right.
Gate দিয়ে ঢোকার সময় গাড়ি পার্কিং এর জন্য কত টাকা নিয়েছে?
Three dollar entry, entry fee three dollar.
আপনাদের জন্য রিফিলের ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ রিফিল চান, আমাদের ভলেন্টিয়ার আছে, আপনাদেরকে টেবিলে এনে দেবে।
সকল কুমিল্লাবাসীর প্রতি রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা কুমিল্লার ইতিহাস শুনছিলাম, অত্যন্ত চমকপ্রদ। আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আপনাদের আমন্ত্রণ করার জন্য। এবং দুজন দেশরত্ন যারা বাংলাদেশের জন্য আমেরিকার মাটিতে থেকেও কিছু করে।
পক্ষ থেকে কিছু বলার জন্য মাহবুব ভাইকে অনুরোধ করছি। মাহবুব ভাই।
কুমিল্লার মেজবান, কুমিল্লার।
এবং আমরা আসছি গ্রেটার কুমিল্লা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই বনভোজন অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে গ্রেটার বরিশাল ডিভিশন অ্যাসোসিয়েশন থেকে আপনারা
মেহেক বাবা, এই যে মেহেক, এই যে এই যে এই যে এই যে বাবা বাবা বাবা
আপনারা রাইট সাইডে চলে যান এবং
আমার ফারুক ভাই।
মেজবানি ভাত।
আইডি জোরে মারো, জোরে মারো, জোরে মারো। Good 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 good. আর একটু জোরে মারলে হয়ে যেত, আর একটু জোরে মারলে হয় নাই, হয় নাই। মারো জোরে জোরে জোরে। গুড গো, গুড, ঠিক আছে। জোরে জোরে জোরে, মাশাআল্লাহ।
বাচ্চাদের খেলার পর এখন হচ্ছে মহিলাদের চেয়ার খেলা শুরু হয়েছে। তো চলুন গাইস আমরা দেখি, অনেক বছর পর আসলে এই খেলাটা দেখতে পাচ্ছি। আমরা দেখি এতগুলা আপু থেকে কোন আপু জিতলো। প্রত্যেক খেলাতে হার জিত থাকে, এটা কোনো ব্যাপার না। হার জিত থেকেও এখানে হচ্ছে সবাই মজা করছে অনেক, এটাই বড়। তো আপুরা ভীষণ মজা নিচ্ছে এই খেলাতে, অনেক আনন্দের সাথে এই খেলাটা খেলছে। তো দেখতে আমাদের ভীষণ ভালো লাগছে ওনাদেরকে।
দ্রুত হবে, দ্রুত হবে। গুড। Sensitive situation, sensitive situation.
হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে।
হ্যাঁ, দুটোটা চালাক আছে।
আপুদের খেলা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো কোন আপু জিতেছে সেটা তো আপনারা দেখেছেন। ওনাদের জন্য আকর্ষণীয় পুরস্কারও রয়েছে। ছোট বড় যারাই খেলাতে অংশগ্রহণ করেছে সবার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তো এখন হচ্ছে ছেলেরা সবাই মিলে বেলুনস দিয়ে একটা খেলা খেলছে। তো এই খেলাতে হচ্ছে ফাহিমের আব্বু অংশগ্রহণ করেছে। খেলাটা হচ্ছে এরকম যে সবার হাতে একটা করে বেলুন থাকবে, একজন আরেকজনের বেলুন ফোটানোর চেষ্টা করবে। তো যারটা রয়ে যাবে বেলুন সেই হচ্ছে উইনার। অনেক মজার একটা খেলা। তো সবাই খেলা শুরু করে দিয়েছে, চলুন আমরা দেখে নিই ওনাদের খেলাটা।
এই কামরুল ভাই আছে, কামরুল ভাই, কামরুল ভাইটা, কামরুল ভাইটা।
বাড়ি চলে গেছে।
এই কামরুল ভাইটা কেউ করেন না। হ্যাঁ, ফরিদ ভাই সাইড সাইডে গেছে গা, ফরিদ ভাই সাইডে। পিন্টু ভাই, ফরিদ ফরিদ ভাই সাইডে গেছে গা।
No hiding, no hiding.
ভালো মতো হইতেছে সবাই ইনশাআল্লাহ বলিউডের নেক্সট ইয়াতে গানের ভিতরে আমরা তাদেরকে সঙ্গের জন্য নির্বাচন করব।
এই কেউ করে এটা করে না, এটা করে না কেন? কেউ করে এটা করে না।
মারলে হবে না।
পিন্টু শেষ, পিন্টু শেষ।
পিছন মারলে হবে না, পিছন মারলে হবে না, পিছন মারলে হবে না, পিছন মারলে হবে না, তুই বাদ।
ফরিদ ভাই দুই নম্বর, ফরিদ ভাই দুই নম্বর।
চারপাশে মারলে হবে না।
উনিও সেকেন্ড টাইম। ও
কই চলেন। তাই নাকি? খেয়াল করে নেই।
পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে করছে।
হ্যাঁ, লম্বা হলে সমস্যা, বেশি লম্বা যারা লম্বা হলে সমস্যা। পেটের মধ্যে মেরে দেন না ভাই, পেটের মধ্যে।
আগায় থাকেন, আগায় থাকেন, আগায় থাকেন, সামনে যান।
হাত নিচে, হাত নিচে, হাত নিচে। ও উপরে রাখা যাবে না, উপরে রাখা যাবে না। পিছনে যাও না, পিছনে যাও যাবে না।
না না সরাইতে পারবে, কিন্তু সরাইতে পারবে না।
Come on, come on, come on, finish what is left. এই জুগলি চেপ বের করেন, জুগলি চেপ বের করে দেন, অনেক কষ্ট। আপনি আপনি গ্লাসটা কাকু দিয়ে দেন, গ্লাসটা কাকু দিয়ে দেন, গ্লাস।
আচ্ছা।
আমার মতে দুই ভাইয়াই উইনার, অনেক কষ্ট করেছেন ওনারা।
ধন্যবাদ আলী ভাই। আমি আবারও প্রথমে গ্রেটার কুমিল্লার আজকের পিকনিকের আয়োজক কমিটির সমস্ত ভাই বোনদেরকে জানাই আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন এক্সপোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে কুমিল্লার প্রতি বছরের ন্যায় এবছরও অনেক বৃহৎ আকারে এক পিকনিক আজকে সম্পন্ন হইতেছে এবং যেটা নিখুঁতভাবে কোনো সুশৃঙ্খলভাবে অনেক হাজার হাজার মানুষ এখানে আজকে পিকনিক আয়োজন করেছে। অন্যান্য বারের তুলনায় আমি দেখতেছি এবার ডাবল ডাবল হয়েছে মানুষ। আমি আপনাদের কাছে আরেকটা সুখবর নিয়ে আসলাম, আগামী মের একত্রিশ তারিখ এবং জুনের এক তারিখ আপনারা জানেন আপনাদের সবারই প্রিয় লোকেশন, যেটা আজকে সাতাশ বছর ধরে এশিয়ান ফুড ফেয়ার এক্সপো হয়ে হতে যাচ্ছে আপনার fair ground West Palm Beach South Boulevard. এবারে এবারের আকর্ষণ আপনাদের জন্য, আপনাদের কিছুক্ষণ আগে আমাদের জয় ভাই বলে গেছেন যারা আসতেছে, তো আমি সবার নাম এখন আমি বলতেছি না, আমাদের সঞ্জয় বলবে। তবে আমি আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনারা সবাই একত্রিশ তারিখ এবং জুনের এক তারিখ Asian food fair expo fair গ্রাউন্ডে সবাই আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজকে সবাই কি পরিমাণ মজা করেছে তা আপনারা সবাই দেখতে পেয়েছেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।